বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো আমি রিমন বরাবর মতো আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আর পিছনে দেখতে পাচ্ছেন Apache four V bike blue colour. তো বাইকটি কীরকম কন্ডিশন রয়েছে বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিও শুরু করার প্রথমে আমাদের ঠিকানা বলি। আমাদের ঠিকানা সারিয়াকান্দি রোড, নারুলী সাফি ক্লিনিক, বগুড়া। তো চলুন ভিউয়ার্স, আর কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। জি প্রথমে ভিউয়ার্স এই বাইকটির সামনের লুকটা আপনাদের দেখাই। দেখেন কোথাও কোনো কিন্তু দাগ স্পট না বাইকটিতে, দেখতে পাচ্ছেন একটু সুপার ফ্রেশ কন্ডিশন রয়েছে। সামনে মাঠগাটটি দেখায় আপনাদের এক নজরে। সামনে মাঠগাটটি, সামনে মাঠগাটটি এক নজরে দেখতে পাচ্ছেন। সামনে চাকা লুকটি, সামনে চাকা লুকটি। এবারে ভিউয়ার্স এবার একটি ডিস্ক দেখাই। এটা কিন্তু double disc, single channel A B S দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স এই বাইকটি এ পাশে থেকে টাঙ্কির লুকটি আপনাদের দেখাই। এ পাশে থেকে টাঙ্কির লুকটি একেবারে আনটাচ অবস্থায় রয়েছে, কিন্তু কোথাও কোনো দাগ স্পট নাই দেখতে পাচ্ছেন। এপাশ থেকে ইঞ্জিন লুকটা আপনাদের দেখাই। ইঞ্জিন লুক এক নজর ইঞ্জিন লুকটি দেখতে পাচ্ছেন। তো এই বাইকটি যদি আপনার অপর পাশে থেকে টাঙ্কির লুক দেখাই, এই পাশে থেকে টাঙ্কির লুক আপনাদের দেখতে দেখাই এক নজরে। এ পাশে থেকে টাঙ্কির লুকটি দেখতে পাচ্ছেন, টাঙ্কির লুকটি। এবারে ইঞ্জিন লুকটি আপনাদের দেখাই। ইঞ্জিন লুক, ইঞ্জিন লুকটি এক নজরে দেখে নেন, ইঞ্জিন লুকটি। তো ভিউয়ার্স এই বাইকটি আপনাদের এখন পিছনের লুকটি দেখাই। এই বাইকটি কিন্তু বগুড়ার নাম্বার করা রয়েছে, দুই হাজার একুশের মডেল। এবার কিন্তু পিছনের চাকার লুক আপনাদের দেখায়। এখন পিছনের চাকা লুক দেখতে পাচ্ছেন, একদম ডাবল ডিস্ক বাইকটি, পিছনের ডিস্ক, সাইলেন্সার কন্ডিশন। তো ভিউয়ার্স এবার কিন্তু পুরো আউটলুকটা আপনাদের এক নজরে দেখায়। এখন পুরো আউটলুকটি দেখতে পাচ্ছেন বাইকটির পুরো আউটলুক। তো ভিউয়ার্স এই বাইকটি যদি আপনাদের কাছে এখন মিটারটি দেখাই, এই বাইকটির মিটার দেখায় আপনাদের এখন। এই বাইকটি আপনার মিটার দেখতে পাচ্ছেন, মিটারটি দেখতে পাচ্ছেন, মিটারটি। তো ভিউয়ার্স এই বাইকটি আপনাদের কাছে এখন প্রাইস সম্পর্কে আসি। এই বাইকটি কিন্তু প্রাইস আসবে অনলি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম, আস্কিং প্রাইস। তো যারা নিতে চান আমাদের ভিডিও স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটি এ পর্যন্তই।